আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তাহাজ্জুদ নামাজ আদায় করতে না পারলে ওই রাত্রিতে যদি আপনি তিনবার এই দোয়াটি পাঠ করতে পারেন, মহান আল্লাহ রব্বুল আলামিন দশ হাজার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব তিনি আপনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সারা জীবনে আপনি যত রাকাত নামাজ মিস করেছেন, সমস্ত নামাজের গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। আপনি আপনার জীবনে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে জিনার গুনাহ করেছেন, খারাপ গুনাহের মধ্যে লিপ্ত হয়েছেন, জেনে না বুঝে জুলুম অত্যাচার করেছেন, অনেক গুনাহের মধ্যে আপনি লিপ্ত হয়েছেন। তাহাজ্জুদ নামাজের পূর্বে তাহাজ্জুদ নামাজ আদায় করতে না পারলে পবিত্র এশার নামাজের পরে বিতিরের নামাজের পূর্বে যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তিনি আপনার জিন্দিগির সমস্ত গুনাহ খাতাটা তিনি মাফ করে দিবেন। জেনে না বুঝে যত গুনাহ করেছেন, যত কবিরা সগীরা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত জানা অজানা যত গুনাহ করেছেন, সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তিনি মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির উপরে কিনা আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপর জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই কোনোভাবেই আপনারা এই আমলটি মিস করবেন না। যারা তাহাজ্জুদ পড়তে পারেন না, তারা এশার নামাজের পরে বিতি নামাজের পূর্বে যদি এই আপনারা এই আমলটি করেন, আর শুক্রবার আসর নামাজের পরে আপনি যদি আরও একটি আমল করেন, আশি বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। বুখারী শরীফের বর্ণনায় এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে খুন করেছে। খুন করার পরে ওই ব্যক্তি এখন অনুতপ্ত হয়েছে। প্রিয় দর্শক, ঘটনা বলার কারণ হচ্ছে আমরা কিন্তু কোনো খুন খারাপি করি না, এত বড় ধরনের কোনো গুনাহ করি না, তারপরেও কি কি করে আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে ক্ষমা চাইব না? কেননা আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে তিনি বলে দিয়েছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছ থেকে নিরাশ হইও না, তোমরা আমার কাছে মাপ চাও, ক্ষমা চাও, আমি বান্দাকে মাপ করতে ভালোবাসি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ওই ব্যক্তি কি করেছেন জানেন? শুনেন মনোযোগ দিয়ে। নিরানব্বই জনকে খুন করার পরে তার মনের মধ্যে একটু অনুশোচনা আসে যে আমি এখন মাপ চাইব আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তিনি আমাকে মাপ করবেন কিনা। ওই ব্যক্তি কি করেছে, একজন হিন্দু পণ্ডিতের কাছে গিয়ে যাওয়ার পরে বলতেছে, আমি তো নিরানব্বই জনকে খুন করেছি, আপনার খোদা কি আমাকে মাপ করবেন? তখন তখন ও হিন্দু পণ্ডিত বলতে লাগলেন যে না, আমার খোদা তোমাকে মাপ করবেন না, তোমার মতো জঘন্য মানুষ, খারাপ মানুষ, খুনি মানুষ এই পৃথিবীতে বাঁচার কোনো দরকার নাই, তোমাকে আল্লাহ তাআলা কখনোই মাপ করবেন না। অর্থাৎ ওই হিন্দু পণ্ডিত বলল, আমার খোদা কখনোই মাপ করবেন না। তখন ওই ব্যক্তি রাগের মাথায় ওই ব্যক্তিকে সে হত্যা করে ফেলে। হত্যা করার পর তখন এলাকার মধ্যে চলে আসলেন। ওই ব্যক্তি সমাজের মানুষদেরকে আবার বলতে লাগলেন যে আমি তো আমার জীবনে অনেক খুন খারাপি করেছি, অনেক গুনাহ করেছি, অনেক জিনার গুনাহ করেছি, অনেক খারাপ অন্যায় অত্যাচার করেছি, আল্লাহ তাআলা তিনি আমাকে মাফ করবেন? তখন একজন বুজুর্গ তিনি বললেন যে অবশ্যই তোমাকে মাফ করবেন, তবে তুমি যদি খাঁটি মনে তুমি যদি তওবা করতে পারো, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।
তখন ওই ব্যক্তি ওই এলাকা থেকে, অর্থাৎ ওই বুজুর্গ বলে দিয়েছেন যে তুমি এই এলাকা ছেড়ে দিয়ে ভালো একটা সমাজের মধ্যে তুমি চলে যাও। তখন তিনি তা ভালো সমাজের মধ্যে যাওয়ার জন্য যখন তিনি রওনা হয়েছেন, ইতিমধ্যে আজরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম তিনার রুহুটা কবজ করে ফেললেন, সে মৃত্যুবরণ করলেন। তখন তিনি ওইখানে মৃত্যুবরণ করলেন। তখন জান্নাত থেকে কিছু ফেরেশতা আসলেন এবং জাহান্নাম থেকেও কিছু ফেরেশতা আসলেন তাকে নেওয়ার জন্য। তখন জান্নাতের ফেরেশতারা বলতেন, এই ব্যক্তি ভালো হওয়ার নিয়তে ভালো হওয়ার রাস্তার মধ্যে যাওয়ার জন্য অগ্রসর হয়েছে, এজন্য আমরা তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আর জাহান্নামের ফেরেশতারা বলতেছে যে না, এই মানুষটা দুনিয়ার ময়দানে খুন করেছে, খারাপ কাজ করেছে, গুনাহ করেছে, জঘন্য কাজ করেছে, আল্লাহ তাআলা হুকুম পালন করে নাই, তার মনে যা চেয়েছে তাই এই ব্যক্তি করেছে, এজন্য আমরা তাকে জাহান্নামের মধ্যে তাকে নিয়ে যাব। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসলো যে না, তোমরা এই কাজটা করো। কাজটা হচ্ছে ভালো রাস্তার মধ্যে তিনি বেশি অগ্রসর হয়ে গিয়েছে, এজন্য তাকে আল্লাহ রব্বুল আলামিন তিনার উপরে জান্নাতকে ওয়াজিব করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমি বলবো, যত বড় আপনি গুনাহ করেছেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তিনি মাফ করবেন, কারণ তিনি হচ্ছে দয়াময়, তিনি হচ্ছে গফফার, তিনি হচ্ছে রহমান। এখন বিষয় হচ্ছে, আপনি প্রশ্ন করবেন, হুজুর আমরা কোন আমলটি করব যে আমল করলে tahajjod namaj পড়া আপনি যদি পড়তে না পারেন, tahajjod নামাজ ছাড়াই আল্লাহ রব্বুল আলামিন তিনি আপনাদের উপরে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এখন বিষয় হচ্ছে, প্রশ্ন হচ্ছে, হুজুর আমরা কোন আমলটি করব যে আমল করলে tahajjod নামাজ যদি পড়তে না পারি তাহলে tahajjod নামাজ ছাড়াই আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের উপরে নেকি দ্বারা ভরপুর করে দিবেন।
এবং তাহাজ্জুদ নামাজ পড়ার সমপরিমাণ সওয়াব আমাদের আমল নামার মধ্যে দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পবিত্র এশার নামাজ জামাতের সাথে আদায় করলো, ওই ব্যক্তির জন্য মধ্যরাত পর্যন্ত নফল ইবাদত করলেও সমপরিমাণ সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ এশার নামাজ জামাতে পড়লেও মধ্যরাত পর্যন্ত সে জাগ্রত থেকে যদি নামাজ আদায় করত, অত পরিমাণ সওয়াব তার আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আর যে ব্যক্তি পবিত্র ফজরের নামাজ জামাতে আদায় করলো, ওই ব্যক্তির জন্য সারা রাত ধরে নফল ইবাদত করার সওয়াব, তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনোভাবেই আপনারা এই আমলটি মিস করবেন না। এশার নামাজ কখনোই মিস করবেন না এবং পবিত্র ফজর নামাজ কখনোই মিস করবেন না। এবং এই পবিত্র এশার নামাজ পড়ার পর ও ফজর নামাজের পরে এই দোয়াটি মাত্র তিনবার পড়বেন। তিনবার পড়তে দেরি হবে না, তিনবার পড়তে দেরি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। বলুন না সুবহানাল্লাহ। দোয়াটি হলো, খেয়াল করে শুনবেন, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। আবার বলতেছি, খেয়াল করে শুনবেন, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। তিনবার পড়বেন এই দোয়াটি, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। আর হলো আরো একটি দোয়া, সেটা পড়বেন ফজর ও মাগরিবের পরে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই ছোট্ট দোয়াটি সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অতঃপর দুরূদ শরীফ পড়বেন। কি পড়বেন? দুরূদ শরীফ পড়বেন। তা হলো দুরূদ ইব্রাহিম। আমার সাথে একবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মনে রাখতে হবে কোনোভাবেই পবিত্র ফজরের নামাজের পরে দুরূদ শরীফ পড়া মিস দেওয়া যাবে না। যে ব্যক্তি পড়বে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার জামানায় একজন মানুষ মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পরে ওই সমাজের লোকজন ওই মানুষটাকে কি করলেন জানেন? আপনজনরা তাকে ময়লার মধ্যে ফেলে দিয়ে এসেছেন। তখন আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলেন, হে মুসা, অমুক জায়গার মধ্যে যাও, আমার একজন বান্দাকে ওই সমাজের লোকজন তাকে ময়লার মধ্যে, আবর্জনার মধ্যে ফেলে দিয়েছেন, তুমি তাকে উঠিয়ে সুন্দর করে গোসল দাও, জানাজা দাও, তারপরে তোমরা তাকে দাফন কাফনের ব্যবস্থা করে দাও। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তখন সমাজের মানুষজন বলতে লাগলেন যে মুসা, এই মানুষটা সমাজের মধ্যে অনেক নিকৃষ্ট কাজ করেছে, অনেক খারাপ কাজ করেছে, তুমি কেন তাকে কবর দিলা, জানাজা পড়ালা? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি চলে আসলেন। তবে আল্লাহ তাআলার কাছে তিনি প্রকাশ করলেন ওহির মাধ্যমে, আল্লাহ তাআলা আপনি কেন এই ব্যক্তিকে মাফ করে দিয়েছেন? তার মতো নিকৃষ্ট খারাপ মানুষ তো এই পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না, কেন আপনি তাকে মাফ করে দিয়েছেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, মানুষটা যখন, ওই ব্যক্তি যখন দুনিয়ার মধ্যে তাওরাত কিতাব পড়তেছিল, তখন আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নাম আসার পরে ওই ব্যক্তি পড়েছেন এবং এজন্য আমি তাকে অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছেন, আমি আমার বান্দাকে মাফ করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা মোহাব্বতের সহিত পড়েছি, এজন্য আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই দুরূদ শরীফটা মিস করবেন না। যখন কেয়ামত হয়ে যাবে, এই দুনিয়ায় ক্ষণস্থায়ী, মনে রাখবেন, স্থায়ী না। এদিন দুনিয়ার মধ্যে আমরা আজকে আসি, কালকে থাকবো না। অনেক মানুষ দেখবেন আপনার বয়সের ছোট, কিন্তু ওই ব্যক্তি মৃত্যুবরণ করেছে। কে নিয়ে যাইতে পারছে কবরের মধ্যে? কি নিয়ে যাইতে পারছে কবরের মধ্যে বলুন তো? কোনো কিছুই সে নিতে পারে নাই, শুধু খালি হাতে কবরের মধ্যে যাওয়া লাগছে। আমরা যাইব। প্রিয় দর্শক, আমরা দুনিয়ার মধ্যে পড়ে আছি, শুধু দুনিয়ার জন্য দৌড়াইতেছি। যেমন হারামভাবে আমরা টাকা উপার্জন করতেছি। কি করবেন ভাই বলেন? এই কবরের মধ্যে আপনি কোনো কিছু নিতে পারবেন না। আল্লাহ তাআলা তিনি বলেন, হে কবর, আমার বান্দা দুনিয়ার মধ্যে হারাম বক্ষণ করেছে। লা তাদখুলু জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে ব্যক্তি হারাম খাবে ওই ব্যক্তি জান্নাতে ঘ্রাণও পাবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওই ব্যক্তির শরীর জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, জিনা করেছে, অপকর্ম করেছে, আমার এই বান্দার কবরটাকে জাহান্নামের সাথে সংযোগ করে দাও, রাস্তা করে দাও। প্রিয় দর্শক, তাই শুধু নয়, আল্লাহ তাআলা কঠিন হাসরের ময়দানে সূর্যটা আপনার আমার মাথার উপরে নিয়ে আসবেন, দেড় হাত উপরে। যেরকম বাতের মারগুলো যেরকম টকবক টকবক করে, আপনার আমার মগজগুলো ওইভাবে টকবক টকবক করবে। এজন্য আমি বলবো, কোনোভাবেই আপনারা পবিত্র ফরজ নামাজ কোনোভাবেই মিস করবেন না। যে ব্যক্তি পবিত্র ফজরের নামাজ পড়বে, ওই ব্যক্তি সারা রাত নফল ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তিনার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, যেটা বলতে চাচ্ছিলাম যে দুরূদ শরীফ নিয়ে কাল কিয়ামতের ময়দানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আরশের নিচে বসে থাকবেন। তিনি বসে বসে দেখবেন উম্মতে মুহাম্মাদের মধ্যে কারা কারা জান্নাতের মধ্যে যাচ্ছে এবং কারা কারা জাহান্নামের মধ্যে যাচ্ছে। ইতিমধ্যে তিনি দেখবেন যে একজন উম্মতে মুহাম্মাদিকে জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের প্রাণপ্রিয় নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আহম্মদ, ও মুহাম্মদ, আপনার একজন উম্মতকে জাহান্নামের ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যাচ্ছে। তখন নবীজি ওই ফেরেশতাদেরকে তিনি থামাবেন। ফেরেশতারা বলবেন, হে রাসূল, আমরা আল্লাহ তাআলার নির্দেশে এই লোকটাকে আমরা জাহান্নামের মধ্যে নিয়ে যাব। তখন আল্লাহ তাআলার হাবিব তিনি বাম হাত দিয়ে, বাম হাত মুবারক দিয়ে দাড়ি মুবারকের সাথে লাগিয়ে আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, আপনি তো বলেছেন যে আপনি আমার উম্মতের ব্যাপারে আমাকে কোনো লজ্জিত করবেন না, কোনো শরম দিবেন না। এবার আপনি আপনার ওয়াদা পালন করেন। তখন আল্লাহ তাআলা নির্দেশ দিবেন, হে ফেরেশতারা, তোমরা আমার বন্ধুর অনুগত হয়ে যাও। তখন ওই ব্যক্তি কি করবেন? মিজানের পাল্লার মধ্যে নেওয়া হবে। ওই ব্যক্তিকে নেওয়া হওয়ার পরে দেখা হবে ওই ব্যক্তির আমলের পাল্লার ওজন কম, ওই ব্যক্তির গুনাহের পাল্লার ওজন বেশি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফটা তিনি তার মধ্যে দিয়ে দিবেন। ওই আমলের পাল্লার মধ্যে দেওয়ার কারণে ওই আমলের পাল্লার ওজনটা এত বেশি হয়ে যাবে যে সে জান্নাতি হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এজন্য কোনোভাবে দুরূদ শরীফ পাঠ করা মিস দেওয়া যাবে না। যে কোনো দুরূদ শরীফ আপনার পাঠ করতে পারেন, আপনারা পাঠ করতে পারেন, যদি ইব্রাহিম পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, যে ব্যক্তি কিনা পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির আশি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আশি বছর নফল ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা সে ব্যক্তির আমল নামায় দিয়ে দিবেন। যে দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবারও বলতেছি, খেয়াল করে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। পবিত্র জুমার দিন আসলেই আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন। যে ব্যক্তি কিনা এই দুরূদ শরীফটা পবিত্র জুমার দিন আসর নামাজের পর পাঠ করবে, ওই ব্যক্তির আশি বছরের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আশি বছরের মধ্যে আপনি যত গুনাহের কাজ করেছেন এই গুনাহ খাতা নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এশার নামাজ জামাতের সাথে আদায় করব, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। আর দোয়াগুলো আমরা মাত্র তিনবার পাঠ করব ফজর এবং মাগরিবের পরে। আরেকটি দোয়া সাতবার পাঠ করব। আমি দোয়াগুলো স্ক্রিনে লিখে দিয়েছি ইতিপূর্বে, আপনারা দেখে দেখে আমল করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহ তাআলার হুকুম, নবীজিকে অনুসরণ, অনুকরণ এবং ওই আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিও যদি আপনার উপকারে আসে, আপনার কল্যাণে আসে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে আমিন লিখবেন এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না কত মানুষ যে আপনার শেয়ার করার কারণে তারা এশা এবং ফজরের গুরুত্ব দিবে, এই দিনটি দোয়া পড়ার চেষ্টা করবে, দুরূদ শরীফের গুরুত্ব বুঝবে, আল্লাহর ভয় তাদের অন্তর জাগ্রত হবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই শেয়ার করে দিবেন। আসুন এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।